সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেড়ে হিংস্র মাতা তৃপ্ত চরণ ঘায় আ আই বজ্র কঠোর আওয়াজে তুলি পাহাড়ে চাপিয়ে হালজা মানার ফেরা উনির প্রাসাদে কাঁপিয়ে আই বজ্র কঠোর আওয়াজে তুলি পাহাড় চাপিয়ে হাল জামানার ফেরা উনির প্রাসাদে কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভ্রাতৃ প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো রাত্রি প্রতিম সমাজে ধারায় হিংসা ছাড়ালো সেই ছয়রা জারির দেহের রক্তে নাচক তপ্ত খবর প্রাণ যদিও যায় হে hey! আইতরুণ نواই আয়তারুণ نوا আয় যোগিনী গিরির লাভর মতো উদগৃত হই যোগিনী গিরির লাভর মতো উদগৃত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই ভুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় আ আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 আই তরুণ روا আই তরুণ روا আই তরুণ روا আই তরুণ روا আয় অগ্নিগিরির লাভার মতো উদগিরিত হই অগ্নিগিরির লাভার মতো উদগিরিত হই দুঃখ শোকের মাঝেও চිරু উজ্জীবিত রই দুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তার